অবশেষে হাটে পৌঁছে গেলাম বন্ধু। হাটে পৌঁছানোর পরে গাড়ি ওখানে পার্কিংয়ে রাখলাম। পার্কিংয়ে গাড়ি এনারা গাড়ি পার্কিং করছে, তাই গাড়ি পার্কিংয়ের পরে এবার হাটটা ঘুরবো, চারিদিকে দেখি কি কি আছে। আমি প্রথমে দেখছি এখানে দেখুন এই বাঁশের খাট, এগুলো সব বাঁশ দিয়ে তৈরি করা থাকে, এইগুলোর উপরে আবার দড়ি দিয়ে বোনা হয়। গ্রামের হাট হলেও কী হবে দেখুন, আদিবাসী গ্রামের হাট, কিন্তু এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। একটা গাড়ি মোটর বাইক রাখতে কুড়ি টাকা লাগে। তাই চলুন আমার সঙ্গে হাট পরিদর্শন করুন। এই বাঁ দিক থেকে এই হাটটা শুরু করি। দেখুন প্রথমে সিঙ্গারা, পকোড়ি সব বিক্রি হচ্ছে। এই দেখুন হাট করতে এসে এরা সব টিফিন করবে। সব ইলেকট্রনিক্স আইটেম বিক্রি হচ্ছে হাটে। দেখেন ইলেকট্রনিক্স আইটেম বিক্রি হচ্ছে, কাপড় জামা। দেখুন কামারশালা, কামারশালাতেও কাজ করছে। একটা মানুষ হাটে এসে সব রকম ব্যবস্থা পায়। দেখুন সেলাইয়ের কাজ চলছে, শাড়ির দোকান দেখুন চলছে। ভ্যারাইটিস শাড়ি দেখুন, দেখার মতো শাড়ি। শাড়িগুলো দেখুন হাটে, দেখার মতো। সেলাইয়ের কাজ করছেন পুজোর আগেই। বিরাট বড় হাট, শুধু ব্লাউজ বিক্রি হচ্ছে দেখুন, শুধু ব্লাউজ, ছেলেদের জেন্টসের জামা প্যান্ট, মেয়েদের চুড়িদার থেকে আরম্ভ করে কি নাই হাটে, জামা কাপড়ের আইটেম থেকে বেরিয়ে এসে দেখুন ভ্যারাইটিস রকমের ব্লাউজ বিক্রি হচ্ছে। দেখুন যে গ্রামের হাট, গ্রামের হাটে যে এরকম বিক্রি হতে পারে এটা কল্পনার বাইরে। মাছ ধরার সব সরঞ্জাম বিক্রি হচ্ছে দেখুন, মাছ ধরার সরঞ্জাম। এখানে দেখুন মনোহারি জিনিস, নেল পালিশ থেকে আরম্ভ করে পাথর সেট, মালা সব জিনিস বিক্রি হচ্ছে দেখুন। দেখুন সব রাজার, মানে এত বড় হাট, গ্রামে দেখুন, গ্রামে গরু চাষের কাজে ব্যবহৃত দড়ি, সব দড়ি বিক্রি হচ্ছে। এই জিনিসটা দেখুন, শিকার করার গুলতি, পাখি মারা সব গুলতি, রাবার। যাই এবার হাটের ভেতর দিকে ঢোকার চেষ্টা করি, ভেতর দিকে ঢুকি। শাঁখা পলা বিক্রি হচ্ছে, শাঁখা, মেয়েদের শাঁখা বিক্রি হচ্ছে, বেতের বেতের সব জিনিস বিক্রি, আপনার কুলো এখানে তৈরিও করছে, বিক্রিও করছে, তৈরিও করছে, বিক্রি করছে। হামলদস্তায় পিষে সব আয়ুর্বেদিক জিনিস দিয়ে হামলদস্তায় পিষে সব। বিরাট বড় হাট, বিরাট সব মানুষের কাজের জিনিস এখানে তৈরি বিক্রি। এখান থেকে সারা সপ্তাহের মধ্যে একদিন বাজার করে। ঝাঁটা তৈরি করেছে, ঝাঁটা, ঝাঁটা বিক্রি হচ্ছে। গাড়িতে মশলা পেশায় হয়, মশলা এখানে মেশিন লাগানো আছে, মেশিন লাগিয়ে পেশাই করে মশলা ডাইরেক্ট পেশাই করে দিচ্ছে। গাড়িতে মেশিন লাগানো আছে এবং মেশিন লাগিয়ে পেশাই করে মশলা বিক্রি হচ্ছে। পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন সব দেখেন। এখানে দেখেন প্লাস্টিকের সব জিনিস, শুটকি মাছ বিক্রি হচ্ছে, অনেক রকমের শুটকি মাছ বিক্রি হচ্ছে, শুটকি মাছ, কচু, সবজির হাট এদিকে, সবজির হাট, সবজির হাট। এখানে বেশিরভাগই ভাগা ভাগা করে সব সবজি দেখুন। হাট দেখুন কত বড়। হাট, প্রায় এক কিলোমিটার জুড়ে হাট আছে। হলুদ, লঙ্কা, জিরে সব দাঁত মাজা কাঠিগুলো বিক্রি হয় দেখুন, এগুলো সব দাঁত মাজা হয়। মাংস বিক্রি হচ্ছে দেখুন। সব বিক্রি করছে জুতো। রাখা আছে, মোবাইল চার্জ বিক্রি হচ্ছে, চার্জার বিক্রি, চার্জার, মাটির জিনিস, যত রকমের মাটির জিনিস বিক্রি হচ্ছে দেখুন, সব মাটির জিনিস, পয়সা ভরা। এখন বাচ্চাদের বই বিক্রি হচ্ছে, বড়দের বইও বিক্রি হচ্ছে, ইলেকট্রনিক্স আইটেম, ছাতা, ওড়না সব আছে। ঘুরলাম, চাউমিন, চাউমিন পাচ্ছেন এখানে। আমি পারলাম, চেষ্টা করলাম পুরোটা দেখাবার, যতদূর সম্ভব পারে সব দেখিয়ে দিলাম। তবে এই হাটে নাই এমন কিছু নেই, এই হাটে নাই এরকম কিছু নেই। যাই হোক, আমি আমার গাড়ির এখানে এলাম পার্কিংয়ে।